আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএসএস পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা সম্পর্কে। অর্থাৎ আপনারা যারা 2023 এবং 2024 বেসে বিএ বিএসএস শিক্ষার্থী, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। প্রথমত শিক্ষার্থী, প্রথমে শুকরিয়া আদায় করছি সৃষ্টিকর্তার প্রতি, যিনি আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছে। তারপর শিক্ষার্থী, আপনাদেরকে যে তথ্যগুলো দিব, আপনারা যারা 2023 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়েছেন এবং যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আপনাদের কিছুদিন পূর্বে একটি নোটিশের মাধ্যমে জানানো হয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস পরীক্ষা বেস 2023 এবং 2024-এর একসঙ্গে একটি কমিটির অধীনে 2025 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ব্যাপারে আপনারা সবাই জানেন। তারপর শিক্ষার্থী, আমি আবারও প্রচার করছি বিষয়টি, যেন আমার সকল শিক্ষার্থী বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য পেয়ে থাকে। আবার বলছি, 2023 বেস এবং 2024 বেসের পরীক্ষা একসাথে হবে। তার সাথে যারা বর্তমানে 22 বেসের, তারা তৃতীয়, চতুর্থ বা 21 বেসের, 20 বেসের বা আগের বেসগুলোর শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত থাকবে। তবে শিক্ষার্থী, আপনাদের জন্য আমি এমন একটি তথ্য শেয়ার করব। আপনারা যারা আপনার 25 সালে পরীক্ষা অংশগ্রহণ করবেন 23 বেস এবং 24 বেসের, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সাজেশনের কার্যক্রম আমি অলরেডি শুরু করে দিয়েছি। আশা করা যাচ্ছে যে আপনাদের জানুয়ারির ফার্স্ট উইকে আমি আপনাদের সাজেশনগুলো দিতে পারবো। বিশেষ করে আপনাদের প্রথম বর্ষের 4টি সাবজেক্ট এবং দ্বিতীয় বর্ষের 4টি সাবজেক্ট, এই 8টি সাবজেক্টের সাজেশনের কার্যক্রম আমি শুরু করেছি। আপনাদের আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের শুরুতে আমি আপনাদের সাজেশনগুলো দিতে পারবো। তবে আপনারা এখন অপেক্ষা না করে আপনাদের যেই তথ্যটি দিব, আপনারা এই কাজগুলো শুরু করে দিবেন। প্রথমত আপনারা আপনাদের যাদের ভর্তির সময় প্রথম বর্ষে তো প্রথম সেমিস্টার রেজিস্ট্রেশন তো করেছেন, কিন্তু দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন এখন পর্যন্ত যারা করেননি, আপনাদের ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশনের সময় আছে। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশনটি করে ফেলবেন। তাছাড়া আপনারা জানেন, দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত রেজিস্ট্রেশন কার্যক্রম চলতেছে। যে সমস্ত শিক্ষার্থীরা এখনও করেননি, আপনারা রেজিস্ট্রেশনের কাজটি সুন্দরভাবে করবেন। আর আরেকটা বিষয়, আপনাদের বিএ বিএসএস বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল এই সাবজেক্টটি অনেক কঠিন এবং দেখা যাবে যে আমরা যারা শিক্ষার্থী রয়েছি দীর্ঘদিন পড়াশোনা না করে বিভিন্ন চাকরিতে আমরা ব্যস্ত, কিন্তু আমাদের পরীক্ষার সময় দেখা যায় এই সাবজেক্টটির পরীক্ষা অনেকটা কঠিন মনে হয়।
সেই জন্য আমি আপনাদেরকে একটি তথ্য দিব যে আপনারা এখন থেকে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে সাজেশন বা যে ক্লাসগুলো সেগুলো দিবেন এবং সময় করে সপ্তাহে এক পারেন বা 1 ঘন্টা পারেন, কিন্তু আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের এই পড়াশোনাটা শুরু করবেন, বুঝতে পেরেছেন? আর আপনাদের পরীক্ষাটা আগস্টের দিকে হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আপনারা সবাই ওইভাবে প্রস্তুতি নেবেন। আর আমি আপনাদেরকে জানুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে আমি আপনাদের একটি একটি করে সাবজেক্টের সাজেশন সরবরাহ করব ইনশাল্লাহ। এবছরও যারা বিএ বিএসএস পরীক্ষায় অংশগ্রহণ করেছে আমাদের সাজেশন শতভাগ কমন পড়েছে, আলহামদুলিল্লাহ। আগামী বছরগুলোতেও কমন পড়বে। আপনাদের যদি এই মুহূর্তে যদি কোনো বিষয়ে জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেব সীমিত সময়ের মধ্যে, পর আমি লিভ নেব। আসসালামু আলাইকুম স্যার। এসএসসি এক্সামটা হোম কিচেনকে বলছি, আপনার পরীক্ষাটা মার্চ এপ্রিলে হবে, মার্চ এপ্রিলে শুরু হবে, এইভাবে আপনি প্রস্তুতি নেবেন। আর যদি কারো কোনো তথ্য জানার থাকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের, আপনারা কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব যদি আমার জানার মধ্যে থাকে। আর যারা রয়েছেন আমি আপনাদেরকে আবার বলছি, আমি এক সপ্তাহের মধ্যে আমি আপনাদের সাজেশনগুলো কার্যক্রম শেষ করব এবং আপনাদেরকে আমি দেওয়া শুরু করব। আপনারা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ আপনাদের পরিশ্রমটা আমি করে দিব যেন আপনারা সবাই যেন উপকৃত হতে পারেন। এবং আমার এই সকল শিক্ষার্থীদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা সবাইকে জানাবেন 23 বেস এবং 24 বেসের একসাথে 8টি সাবজেক্টের পরীক্ষা হবে, এই বিষয়টি সবাই একটু জানাবেন। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, যে বা আপনাদের প্রোগ্রাম সম্পর্কিত যে স্যার পরীক্ষা কবে নাগাদ হতে পারে এই বিষয়গুলো। তবে শিক্ষার্থী আমি আপনাদেরকে বলছি যে আপনারা আপনাদের বিএ বিএসএস বিএ না বিবিএ ভর্তি হন। বিবিএ এর ভর্তির ব্যাপারটা হলো আমাদের বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সনের দুইটি প্রোগ্রামে ভর্তি চলে। সেই কার্যক্রমটি আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আপনার যে সার্কুলারটি হয় সেই সার্কুলারের মাধ্যমে আপনারা আমাদের ঢাকা শহরে কয়েকটি কলেজ নির্ধারিত আছে, সেই কলেজগুলোতে আপনারা ভর্তি হতে পারবেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে আপনারা করতে পারেন। তবে শিক্ষার্থী আপনাদের প্রশ্নগুলো এমনভাবে নির্ধারণ করে দিব, 12 থেকে 14টা প্রশ্ন নির্ধারণ করে দিব। ওই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন আমি শতভাগ আশাবাদী আপনাদের প্রশ্ন কমন পড়বে।
বাইজিদ, আপনার 24 সালের ফার্স্ট ইয়ারে বলতে আপনি কি বিএ বিএসএস, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামের শিক্ষার্থী যদি হন, আপনি যদি 24 সালে যদি ভর্তি হয়ে থাকেন, আবার যদি মনে করেন যে স্যার কয়েকদিন আগে যে সার্কুলার দিয়েছে এই সার্কুলারে আমি ভর্তি হয়েছি 25 বেসে না, 25 বেসের না, যারা 24 বেসের এবং 23 বেসের আপনাদের পরীক্ষা আগস্টে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য আপনারা ওইভাবে আপনারা প্রস্তুতি নেবেন। তবে আমি আপনাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে করে দিব, আপনারা কোন প্রশ্নগুলো পড়বেন এ ব্যাপারে আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। আর আপনাদের জন্য আমি ইংলিশের ক্লাসের ব্যবস্থা করব, যেন আপনারা ক্লাসগুলো করে উপকৃত হতে পারেন। এইচএসসি শেষ যদি করে থাকেন তাহলে আপনি বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারেন বা বিবিএ ভর্তি হতে পারেন, অথবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে যে আপনার ঢাকা ধানমন্ডিতে যে আমাদের 6টি বিষয়ের উপর যে আপনার অনার্স প্রোগ্রাম চালু রয়েছে, আপনি সেটাতে ভর্তি হতে পারবেন। এলএলবিতে অনার্স করতে পারবেন, বাংলা, তারপরে আপনার সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, আপনার ইসলামিক স্টাডিজ। এখানে ইজি বলে কোনো বিষয় না, আপনি পড়াশোনা করতে হবে আপনারা। তবে আমি আশাবাদী যদি আপনারা রাজধানী ঢাকা শহরে থাকেন তাহলে আপনারা অনার্সে ভর্তি হন, এটা আপনাদের জন্য ভালো হবে। পরবর্তী জীবনে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আপনারা একটু এগিয়ে যাবেন, এই বিষয়টি আমি আশা করি। আর যারা রাজধানীর বাইরে থাকেন, আপনার বরিশালে থাকেন বা সিলেটে থাকেন বা আপনার রংপুরে থাকেন, ওই সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো আপনারা বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হবেন। স্যার সেকেন্ড ইয়ারে ভর্তি, সেকেন্ড ইয়ারে ভর্তি বলতে বাইজি সেকেন্ড ইয়ারে ভর্তি অলরেডি শুরু হয়েছে, ঠিক আছে? বিএ বিএসএস প্রোগ্রামে সেকেন্ড ইয়ারে ভর্তি শুরু হয়েছে, সেই ভর্তিটা ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত চলবে। আর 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 কারো যদি কোনো বিষয় জানার থাকে প্লিজ আপনারা বলতে পারেন, আমি আপনাদের কাছ থেকে আর 1 মিনিট পরে লিভ নিব। তার পরবর্তীতে আপনাদের বিষয়গুলো আপনারা শেয়ার করবেন। আর আমি আপনাদের যে সাজেশনের ব্যাপারে সেটা আমি কার্যক্রম শুরু করেছি। এখনও যদি চান আপনারা ইংলিশের যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের যে আপনারা নমুনা প্রশ্নগুলো এবং কিভাবে প্রশ্ন প্যাটার্নগুলো হবে এগুলো আপনার কাছ থেকে নিতে পারবেন। আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাই হোক শিক্ষার্থী, ঠিক আছে। বিল্লাল, বিল্লাল কেমন আছেন? জি আপনি আমাকে জানাবেন। বিল্লাল প্রশ্ন করেছিলেন যে স্যার, জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
বিএ এবং বিএসএস জানুয়ারি, জি জি, আপনারা জানুয়ারি মাসের এর মধ্যে আপনারা ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবেন 25 বেসের। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, যারা 23 বেস এবং 24 বেসের অনেক সেশন জটের সম্মুখীন হতেন আপনারা, সেই জন্য আপনাদের এখানে এমন একটা যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 23 বেস এবং 24 বেসের একসাথে পরীক্ষা নেওয়া হবে। এতে করে আশা করি আপনাদের সেশন জটটা কমবে। 3.91 জি, আপনি চাইলে বিলাল আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে অনার্স করতে পারেন, অথবা আপনার অন্যান্য সাবজেক্টে যে অনার্স, যেহেতু আমি জানি আর যতটুকু যে আপনি রাজধানী ঢাকা শহরে থাকেন, আপনি চাইলে অনার্স করতে পারবেন। ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার কমিউনিটিতে আপনাদের পোস্ট করে জানাই দিব কখন ক্লাসগুলো নিব, যাতে করে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করব যতদিন আল্লাহ আমাকে সুস্থ রাখে। আর আপনারাও ভালোভাবে পড়াশোনা করবেন। এই বছর পরীক্ষাগুলো ইনশাআল্লাহ সঠিকভাবে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে। আপনারা জানেন প্রতিদিন পরীক্ষার কেন্দ্রে তল্লাশি করে তারপরে পরীক্ষার কেন্দ্রে শিক্ষার্থীদেরকে ঢুকতে দেওয়া হয়। কোনো ধরনের নকল বা এই ধরনের কোনো ধরনের বিষয় আমলে আসে না। আপনারা জানেন গত কয়েকটি পরীক্ষাতে অনেক শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে অসৎ উপায় অবলম্বন করার জন্য। সে বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।